আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ভালো কাজ না খারাপ কাজ? শুধু ভালো কাজ না, সওয়াবের কাজ। শুধু সওয়াবের কাজ না, এই কাজটি মৌলিকভাবে ফরজ একটা কাজ, আবশ্যক একটা কাজ, যেটা না করলে গুনাহ হবে। অথচ রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছেন, যাদের সাথে ব্লাডের কানেকশন আছে, এরকম আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের সাথে আপনার নিয়মিত যোগাযোগ থাকা, সম্পর্ক ছিন্ন না করা, এটাকে ইবাদত হিসাবে, নেকামল হিসাবে, সওয়াবের কাজ হিসাবে, ভালো কাজ হিসাবে, আল্লাহর কাছ থেকে পুরস্কার আর সওয়াব পাবেন কিয়ামতের দিন, এই হিসেবে আমরা কয়জন মানুষ করি? মোহতারাম হাজরিন, আমরা নেকামল বা সওয়াব করার জন্য, সওয়াব অর্জন করার জন্য অনেক দূর পর্যন্ত চলে যাই ওয়াজ শোনার জন্য। সন্দেহ নাই এটা নেকামল এবং গেলে আপনার সওয়াব হবে, কারণ আপনি জ্ঞান অর্জন করতে যাচ্ছেন, ইসলাম শিখতে যাচ্ছেন। কিন্তু আপনার বাড়ির আশেপাশেই হয়তো আপনার ফুফুর বাড়ি আছে, আপনার ঘরের পাশেই হয়তো আপনার চাচার বাসা আছে, চাচার ঘর আছে, চাচা তো ভাই আছে, বোন আছে, যারা আপনার রক্তের সম্পর্কীয় আত্মীয়। চাচা তো পরের কথা, অনেক সময় আপন ভাই আছে, কিন্তু দেখা যায় সে ভাই, সে ভাইয়ের ছেলে মেয়ে, সে ভাইয়ের পরিবার, অথবা চাচা ফুপু, অথবা যারা রক্তের সম্পর্কীয় আত্মীয়, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের উপকার করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য একটু চেষ্টা করা, এই কাজটা আমরা অনেকে করি না। অথচ দূর দূরান্তে গিয়ে ওয়াজ ঠিকই শুনি, ঠিক না বে ঠিক? যারা এই কাজটা করেন, আমার সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, ভাইরা আমার, আপনি ইসলামকে বুঝতে ভুল বুঝেছেন। আপনি দূর দূরান্তে গিয়ে ওয়াজ নসিহত শুনেন, ভালো কথা, কিন্তু এর পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া। আপনি যদি আপনার ফুফুর বাড়িতে যান, এই জন্য যে সেখানে গেলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা হবে। ফুফু আমার বাবার বোন, তার শরীরে যে রক্ত আছে আমার বাবার শরীরে সে রক্ত, আমি সেই একই রক্তের মানুষ, তিনি আমার নিকটাত্মীয়। কোরআনে আল্লাহ তাআলা বারবার নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখি। এমনকি তারা যদি আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে, তারপরও আমরা ভালো সাজার, ভালো হওয়ার, ভালো থাকার চেষ্টা করব। সাজার না, ভালো থাকার চেষ্টা করব। আমরা নিজেরা যাব তাদের সাথে মেশার জন্য, সে মিশতে চায় না, তাও আমি মিশতে যাব। কোনো কারণে মনোমালিন্য হয়েছে, আমি নিজে থেকে সেটা দূর করে ফেলবো, কারণ সে আমার আত্মীয়। এই কাজটাকে আমরা সওয়াবের উদ্দেশ্যে খুব কম মানুষই করি অথবা জানি। আজ আমরা এই আমলটিকে যদি আমাদের জীবনে আনার জন্য সংকল্প করতে পারি, তাহলে এক বিপুল পরিমাণে সওয়াবের অধিকারী হওয়ার মতো একটা আমল আমরা জেনে গেলাম। সেটা হলো আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয়র সঙ্গে আমি ভালো থাকতে চাই, কিন্তু সে আমাকে ভালো থাকতে দেয় না। সে তো আমার সাথে উল্টা বরং খারাপ আচরণ করে, আমার সাথে সে ঝগড়া বিবাদ লাগায় দেয়, গ্যাঞ্জাম ফাসাদ লাগায় দেয়, খোঁচাখুচি করে আমাকে। আমি ভালো থাকতেও চাইলেও সে ভালো থাকতে দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি। আত্মীয় স্বজন তোমার সাথে ভালো আচরণ করে, বিনিময়ে তুমিও ভালো আচরণ করো। সে তোমার বাচ্চার জন্য একটা হাদিয়া দিল, উপহার দিল, তুমিও তার বাচ্চার জন্য একটা উপহার দিলা। ঈদের সময় সে তোমার বাচ্চাকে সালামি দিল, এরপরে তুমিও তার বাচ্চাকে সালামি দিলা। এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নয়, এটা হলো বিনিময় দেওয়া। এটা তো যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। একজন অপরিচিত মানুষও যদি আমার সাথে সুন্দর আচরণ করে, বিনিময়ে আমিও তার সাথে সুন্দর আচরণ করব। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইহসানের বিনিময়ে ইহসান, এটা তো সবার সাথে করতে হবে। তাহলে তোমার রক্ত সম্পর্কে আত্মীয়, তার সাথেও যদি তোমার একই ধরনের রিলেশন হয় যে সে ভালো থাকলে তুমি ভালো থাকবা, সে ভালো আচরণ না করলে তুমিও করবা না, তাহলে তোমার আত্মীয় হইল কোত্থেকে? সে যদি খারাপ আচরণ করে তাহলে সে আল্লাহর কাছে অপরাধী হবে, গুনাহগার হবে। কিন্তু তোমার দায়িত্ব হলো এরপরও তুমি তার কাছে মোহাব্বতের, ভালোবাসার বার্তা নিয়ে যাবে, তার উপকার করার চেষ্টা করবে। তিনি ভুল বুঝছেন, ভুল করছেন, তুমি সঠিকটা করার চেষ্টা করবে। তাতে তোমার দাম যদি একটু কমে যায়, কমে যাক। তোমার যদি একটু মর্যাদা মনে হয়েছে যে কমে যাচ্ছে, শয়তান তোমার মধ্যে ইগো তৈরি করছে, তাহলে সেগুলোকে পাত্তা না দিয়ে তুমি ভালো কাজে অগ্রসর হবে। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার উদ্দেশ্যে বাড়ি থেকে যদি আপনি বের হন, বের হয়ে আপনার চাচার ঘরে অনেকদিন যান না, একটু যান, যায় খোঁজ খবর নেন। অনেকদিন চাচাতো ভাইটার সাথে কথা হয় না, একটু ফোন দেন, ভাই কেমন আছো, কি হাল অবস্থা। অর্থ করে দিয়া পারেন না, অন্তত কথা দিয়া মোহাব্বতের সাথে খোঁজ খবর রাখেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার এই ফোনটাও ইবাদত হিসাবে, নেকামল হিসাবে, সওয়াবের কাজ হিসাবে আপনার আমলনামা উঠবে।
অথচ আমরা জানি না। এরকম হাজারো কাজ আছে যেগুলো সওয়াবের কাজ কিন্তু আমরা জানি না, যেগুলো ইবাদত আমরা জানি না, যেগুলো নেকামল আমরা জানি না। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবো তো ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় সারা এলাকার সব হুজুর দাওয়াত করে বাড়িতে খাওয়ায়, বড় বড় হাজী সাহেবদের সাথে তার দোস্তি সম্পর্ক, বড় বড় হুজুরদের সাথে সেলফিও আছে, ফেসবুকে পোস্টও দেয়, কিন্তু চাচাদের সাথে গন্ডগোল আছে না নাই? আপন ভাইয়ের সাথে মারামারি, ফারাফারি হতে পারে একসাথে থাকতে গেলে, কিন্তু তার জন্য সম্পর্ক নষ্ট, কথাবার্তা বলা বন্ধ, আসা যাওয়া নাই, জলসল নাই, উঠা বসা নাই, জায়েজ না হারাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যে ব্যক্তি আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে সে ব্যক্তি জান্নাতে যাবে না। নো এন্ট্রি, জান্নাতে কিছু লোকের জন্য নো এন্ট্রি, প্রবেশাধিকার নাই। সেই দুর্ভাগা মানুষগুলোর ভিতরে এক শ্রেণী মানুষ হলেন তারা যারা তাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে। চাচার সাথে আপনার গন্ডগোল হতে পারে, দুইটা হয়তো জমি জমা নিয়ে দুইটা ঝামেলা, একটা ঝামেলা হতে পারে, কিন্তু সেজন্য সম্পর্ক ছিন্ন আপনি করতে পারেন না। তিনি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, শুধু চাচা নন, এরকম আরো যতজন আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আস-সাদাকাতু আলাল মিসকিন সাদাকাহ, তুমি সাধারণ গরিব মানুষকে দান করলে একটা সওয়াব পাবা, সেটা হলো দানের সওয়াব। ওয়াস-সাদাকাতু আলা যিল কুরবা সিলাতুন ওয়া সাদাকা, আর যদি তুমি তোমার কোনো আত্মীয়কে দান করো তাহলে দুইটা সওয়াব পাবা, একটা হলো দানের সওয়াব, আরেকটা হলো এই দানের মাধ্যমে আত্মীয়ের সাথে তোমার যে সম্পর্ক ঘনিষ্ঠ হলো, সে যে তোমাকে ভালোবাসলো, একটা সম্পর্ক যে ভালো হলো, সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সওয়াব, দুইটা সওয়াব তুমি পাবা। আমাদের অনেক ভাই বোন আছেন, অনেক মসজিদ মাদ্রাসায় টাকা দেন, অনেক ওয়াজ মাহফিলে টাকা দেন, অনেক ভালো ভালো জায়গায় টাকা দেন, মাশাআল্লাহ, এগুলো ভালো কাজ করেন, এগুলো করবেন অবশ্যই, কিন্তু এগুলো করে যদি আপনি আপনার নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যারা অভাবী আছেন, গরিব আছেন, চলতে কষ্ট হয়, অসুবিধা হয়, তাদের দিকে যদি আপনি খেয়াল না করেন, তাহলে আপনার ওই দানের চাইতে এই দান আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি সওয়াবের কাজ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? যেটাকে আমরা ভালো কাজ হিসাবে অনেকে জানি না, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার চেষ্টা করা। আত্মীয়র বাড়িতে গেলেন শুধু সওয়াবের উদ্দেশ্যে, একটু ফোন করলেন সওয়াবের উদ্দেশ্যে, একটু হাসি মুখে কথা বললেন সওয়াবের উদ্দেশ্যে, নিজের ইগোকে, জেদকে মাটি করে দিলেন। শয়তান জেদ তৈরি করবে যে সে এটা বলছে আমি কিভাবে তার বাড়িতে যাই, সে এটা করছে আমি কিভাবে তার সাথে সম্পর্ক ভালো করি, এগুলো সব ইবলিসের কাজ। আপনি ইবলিসের ইবলিসিকে ধ্বংস করে দিয়ে ওইটাকে পেছনে ফেলে আল্লাহকে খুশি করার জন্য অগ্রসর হয়ে যাবেন। চেষ্টা করব না আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার যে ইবাদত, নেকামল সওয়াব, সেটার বেশি থেকে বেশি আমল করে এই সওয়াবের ভাগীদার হওয়ার তৌফিক দান করুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।